এতে কি ফিটা ফিটি হইব না? এতে কয় ফেইসে যাইতে চায় না, মানে ফিটা ফিটি যাইতে চায় না, ইংরাজি কয় ইংরাজি। হ্যাঁ রে কিতা হইলি তোরা, তোরা লই একটা বিপদে আস। নয়নে যায় আইতো লিছে তো ফিটা ফিটির কথা অন্য তারপর যাই বোকা রাস্তাতে। নয়নে থাকলে আমরা আগে লাইলাম, নইলে অনেক জিনিস কও না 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 ইয়া কই গিয়া বইয়া রইছে। অহন অহন ইয়া গরম ডিম খাওয়ানোর সময় হ, সামনে আসো। আমরা নয়নে আইয়া পড়ছে রে, সবাই মার হাবা বলো না কেন? আরে আমার আজ্ঞা না, আমি তো নয়ন চিনছি না করে না, এ দিয়ে দিয়ে চাই রইছে। নয়নে আমার আগে আনছে রে, আমার চলন
লাইকিং গুলা অনেক পরিশ্রম করছে।
অনেক কষ্ট করছে, পরিশ্রম করছে। নয়নে বুঝের ভিতরে সুন্দর কইরা একটু টান্না টুন্না আত্মীয় স্বজনতে লইয়া, তোমার ব্যানার আমরা অন্যত্রে লইয়া লাইছি, তুমি প্যান্ডেলটা বাবু কষ্ট মষ্ট করে সকলে লইয়া গেটটা লাইও পারবানি নয়নে? আর আত্মীয় স্বজন তো লইয়া লইয়া টইয়া প্যান্ডেলটা করে লইও। হ্যাঁ পারবা?
এর দূরে আগ্রহ পারতাম না।
আরো দুই একজন তো লইবা, সহযোগিতা লইবা।
না, এটা যেটা আগ্রহ থাকতাম এটা যাইলাম, তবে আমারটা আমি ইনশাল্লাহ যেটাই দিই দিব, এটা লেগেছে।
তাহলে কি তা করবা, গেট দিবা? আরে কথা কও না, কি কায়দা করো, গেট দিবানি?
একটা দিছিলাম দেওয়া, সে দিলাম না লাগে।
হ্যাঁ সামনে দিবানি ইনশাল্লাহ। আহ এমনি কথা কয়। নয়নে বেশি আদর ফাইয়া লাইছে যে, তো দারিদ্র্যটা টান দিয়া লাই এখন নাতির মতো। নাতিরে যে আদর করতে করতে কোনো লইছে, দাদা তো সুমা দেয়, তো দাঁড়িয়ে ঘুমর করে চালাইছে। নয়নে কিয়নে নয়নে সামনের বছর একটা গেট করে দিব, বলো মার হাওয়া। একটা লোক লাভ দিয়ে দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেয়। প্রত্যেক বছর বাজারের এই দোয়ার বাজারটা কায়েম থাকুক। একটা লোক একজন চাই। আমার আদরের শাহজালাল ট্রেডার্সের বাবু আসেনি রেতে, বাবু করে প্রত্যেক বছর দিবানি, সামনে দিবানি, সামনের বছরও পোস্টার দিব, হ্যান্ডবিল দিব, তে আবার প্রত্যেক বছর দেয়।
প্রতি বছর পোস্টার দেয়, প্রতি বছর দেয়।
আমিও তারে মার্শাল্লাহ আদর করি, মারহাবা কয় না? আমরা বাবু এই ট্রেডার হাজি মোহাম্মদ মকবুল সরকার, দক্ষিণ সানলা বাজার, পোস্টার দেয় আবার হ্যান্ডবিলও দেয়, মারহাবা কর না কেন? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। মাইকটা কেড়ায় দিবা, একজন লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেয়, মাইকের ভাড়াটা আমি দিতাম চাই।
কলজা ভইরা আবার দোয়া কইরা দেয়, মাইকের ভাড়াটা দিবা পারবানি একজনে? আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বা নাই আম্মা নাই, তারা তো থাকলে খাই লইল, লুঙ্গি শাড়ি কিনা দেওয়ান লাগল, তারা টেহারা দিয়া মাহফিল মাইকের ভাড়াটা দিয়া লাম, যেন জান্নাতি খানা খায়, যেন জান্নাতি পোশাক পরে। 2 নম্বর একটা লোক দরকার মাইকের ভাড়াটা দেওয়া। আছেন একজন? আল্লাহ আমি আত্রা বাড়াইছি, এই জমিনটাতে আমার আত্রা খালি যাইব, মাইকের কয় টাকা ভাড়া পারতেন না একজন? পারতেন না? আল্লাহ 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 তুমি কবুল করো, আল্লাহ কবুল করো, কবুল করো, কবুল করো। নাই মাইকের ভাড়াটা দেবেন একটা লোক নাই হেন, আব্বার লাগিয়া না দিবেন, আম্মার লাগিয়া না দিবেন। আপনার আব্বা আম্মা চাইয়া রইছে না, তারার এই ক্ষেত্রে তো চাষ কইরা খান, তারা রোডের না ঘরটাতে তো ঘুমান, আব্বার লেগে মন কান্দে না যে হুজুর ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ এই সামনের বছর মাইকের ভাড়াটা আমি দিয়া দেন। এবার মাইক ভালো, এই গত বছরের মাইকে তো এবার তারা সাউন্ড সিস্টেম তোমরা ভালো করছো, সুন্দর হয়েছে। মেশিনপত্র কিনছো নাকি লোক বদলাইছো? মেশিনপত্র কিনছো। মার হাবা কর না কেন? আসেননি একজন? এখানে ভাড়া কমাই নিবা আমি কইয়া দেন। আসেননি একজন যে হুজুর ইনশাল্লাহ মাইকের ভাড়াটা আমি দিয়া দেন? এ কথাটা কত দূরে যাইতেছে না, এটা মাইসে হুন্না লইতেছে না, সরম হইতেছে না একটা। আল্লাহ আল্লাহ একটা লোক মিলাই দাও, আল্লাহ আল্লাহ একটা লোক মিলাই দাও, আল্লাহ আমি চাইছি, আল্লাহ তুমি কবুল করে একটু মায়া লাগাই দাও মাহফিলটার লাগিয়া। আসেননি একজন? পারবেননি? নাই। এতগুলো মানুষের মাঝে মাশাআল্লাহ এতক্ষণ দেরি করছেন কিন্তু হুজুর আমার মেহনত করাইছেন। হ্যাঁ, আব্দুল মোমেন কলজার টুকরা যুবক, তা মনে করছিল অন্য দিয়া লাইলে আমি আর দেওয়ান লাগতো না। যখন দেখছে যে কেউ দেয় না, কোথাও আমি দিয়া লাই।
হাসিম ডিলারের ছেলে কিছুদিন আগে মারা গেছে।
হ্যাঁ,
হাসিম কাকার ছেলে হাসিম ডিলার কিছুদিন আগে মারা গেছে।
আহা, কয়েকদিন আগে আব্বা গেছে রে মারা, ঘর গিয়া দেখে সব আছে রে আব্বা নাই। মাইকার ভাড়া দিয়া দিল বাবার কবর। এরকম করো না এই ছেলে, এমন করো না বাবা, বিরক্ত করো না। তুমি সাংঘাতিক ক্ষতি করতা লইস না, নিজের ক্ষতি নিজে করতা লইস না। এখন তুমি একটা বদনজর উপরে গেলা হইল, এটা তার উঠটাইতে পারলা না। এটা কি মস্কারার জায়গা? এটা কথা না হইলে উডন নাই, আমরা সকলে দোয়া করে উডন, তো তুমি এরকম এটা করে ঘুরতে না।
মারহাবা কন। 2 নম্বরে আমরা মাইকের ভাড়া হইছে, কি নাম না?
আব্দুল মোমেন।
আব্দুল মুমিনুল ইসলাম। মুমিনুল ইসলামে দিয়া লাইছে মাইক, পোস্টার দিয়া লাইছে আমরা মকবুল হোসেন। 3 নম্বর একজন লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর আন্দাইর কবরও কেমনে থাহাম, লাইটের ভাড়াটা আমি দিতাম চাই। মাহফিলটা করন দিয়ে না কথা, আমরা তো লাভ লসের হিসাব নাই, বললে লাভ হইব, মাহফিলটা দিলে দোহান বাহি দেয় আদগানি খেত রাহাম, এই নিয়ত তো আর নাই। আমরা মাহফিলটা সুন্দর করে করতাম পারলে সারে, ঠিক কিনা কও? কথা কেনা ঠিক কিনা? আর একজন পারবেন নি লাইটের ভাড়াটা দিতেন, সামান্য কয়টা লাইটের ভাড়া। আল্লাহ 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 কইয়া লাইছি, আল্লাহ অন্ধকার কবর তুমি আলোময় বানাই দিও। 3 নম্বরে লাইটের ভাড়াটা একটা লোক আমারে মিলাইয়া দাও। আপনি দিবেন? মার্শাল্লাহ। কি নাম? শাহ আলম, একটু দাঁড়াও, কষ্ট করে দাঁড়াও, সবার একটা ঘুরাইয়া সালাম দাও এমনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিশ বসো। আমরা শাহ আলমে মনে হয় যেন নির্বাচন করব, তার সালামের নমুনায় অন্যরকম ঘুরাইয়া। আমরা শাহ আলমে সামনের বছর লাইটের ভাড়া মারহাবা কয় না রে। এই তো মাশাল্লাহ পোস্টার হয়ে গেছে, প্যান্ডেল হয়ে, আরে কি কয় মাইক হয়ে গেছে, লাইট হয়ে গেছে। একজন দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি 10টা কাপড়ের ব্যানার দিয়া দেব, 2-2.5 হাজার টাকা খরচ হইব। বেরফুর একটা লাগাইব, বামন ফার একটা লাগাইব, দান্দুল ডাই একটা লাগাইলাই।
এবার 10টা দিছে নয়ন ভাই, এবার 10টা নয়ন ভাই দিছে, নয়ন ভাই বাগানের নয়ন ভাই এবছর 10টা পোস্ট ব্যানার দিছে।
হ্যাঁ, কেডা বাড়ানির কো নয়নে কো নয়ন কো নয়নে আসুনি, নয়নে নাই, ব্যানার দেওয়ার লাগবো দেখাতে নাই। নয়নে দিয়ে থাকলে দিল, তার আবার মনটা ভালা। মারহাবা কোন? নয়নে নাই। একজন পারবেন নি? 2,500-3 হাজার টাকা খরচ হয় কাপড়ের ব্যানার, বেশি টাকা খরচ থাকতো না। 10টা ব্যানার দেবেন না, আসেননি একজন? যে নয়নে নাই দিকে কি আমরা নাই, এরকম সাতুন্ডে বাড়াইত নাই। নয়নে নাই দিকে কি আমরা মরে গেছি রে? ইনশাল্লাহ আমি 10টা ব্যানার দিয়া দেন, এরকম আসেননি একজন? আল্লাহ, আমার একটা কলজার টুকরা যুবক খেরক, আমি যাইতাম রে কি মায়া করি রে, একজন যুবককে খেরক, যেহেতু ইনশাল্লাহ 10টা ব্যানার আমি দিয়া দেন। হ্যাঁ মার্শাল্লাহ। ফারবানি কিতা করো ছাত্র না ফারবা, আব্বাতে লইবা।
কি নাম, বাড়ি কোথায়?
আচ্ছা,
বাবার নাম কি?
এর লেগে তো কই তোরা ঘন ঘন বাইতাইস।
আপনার নাম কি?
দর্পনারায়ণপুর গ্রামটার মধ্যে লোকে আছে কয়জন তারে চিনো না তুমি। তোমরা গ্রামটা চুক্তি কত? আর আমি নাগাইশ গিয়া ঈদগার মধ্যে খেলিয়া যাবাড়ায় কয় আমি আবার বছর করে নাম কই নিতাম। তোমার নাম কি তা? রিফাতে। তে 10টা ব্যানার দিয়া লাইব, মার হাবা কয় না রে। তুমি রায়হানের লোক আবার দেখা করে আলগা করে পরিচিত হইও, তোমার দেখলে যেন তে চিন্না লাইতে পারে। আমরা রায়হানে রিফাতরে চিন্না লাইব। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমার রিফাতে তে 10টা ব্যানার দিয়া লাইব রে। কবুল আর মঞ্জুর করো সবাই কনা আমি। মাশাআল্লাহ। এবারও রাস্তার মুহ গেট করে দিছে একজনে, আমি আইতে আবার গেটের নিচে না তো নয় আজ রাখলা না কেন তোমরা?
নয় করছে
তা
আছে তো
আইতাছে নাকি তাতে কি ফিটা ফিটি হইব না? কয় ফেইসে যাইতে চায় না, মানে ফিটা ফিটি যাইতে চায় না, ইংরাজি কয় ইংরাজি। হ্যাঁ রে কিতা হইলি তোরা, তোরা লই একটা বিপদে আস। নয়নে যায় আইতে লইছে তো ফিটা ফিটির কথা অন্য তারপর যাইব গা রাস্তাতে। নয়নে থাকলে আমরা আগাই লাইলাম, নইলে অনেক জিনিস কও না নয়নে ইয়া কই গিয়া বইয়া রইছে। অহন অহন ইয়া গরম ডিম খাওয়ানোর সময় সামনে আসা। আমরা নয়নে আইয়া পড়ছে রে, সবাই মার হাবা বলো না কেন? আরে আমার আজ্ঞা না, আমি তো নয়ন চিনছি না করে না, এ দিয়ে দিয়ে চাই রইছে। নয়নে আমার আজ্ঞাই আনছে রে, আমার চলনদার অনেক কষ্ট করছে, পরিশ্রম করছে।
মাইকিং গুলা করছে, অনেক পরিশ্রম করছে।
নয়নে বুঝের ভিতরে সুন্দর কইরা একটু টান্না টুন্না আত্মীয় স্বজনতে লইয়া তোমার ব্যানার আমরা অন্যত্রে লইয়া লাইছি, তুমি প্যান্ডেলটা বাবু কষ্ট মষ্ট করে সকলে লইয়া গেট চালাইও পারবানি নয়নে? আর আত্মীয় স্বজন তো লইয়া লইয়া টইয়া প্যান্ডেলটা করে লইও। হ্যাঁ পারবা?
এর দূরে আগ্রহ ধরতাম না।
আরো দুই একজন তো লইবা, সহযোগিতা লইবা।
না, এটা যেটা আগ্রহ ধরতাম এটা যাইলাম তবে আমারটা আমি ইনশাল্লাহ যেটাই দিই দিব, এটা লেগেছে।
তাহলে কি তা করবা, গেট দিবা?
দিবেন
আরে কথা কও না, কি কায়দা কর, গেট দিবানি?
একটা দিছিলাম দেওয়া, সে দিলাম না লাগে।
হ্যাঁ সামনে দিবানি ইনশাল্লাহ। আহ এমনি কথা কর। নয়নে বেশি আদর ফাইয়া লাইছে যে, তো দারিদ্র্যটা টান দিয়া লয় এখন নাতির মতো। নাতিরে যে আদর করতে করতে কোনো লইছে, দাদা তো সুমা দেয়, তো দাঁড়িয়ে ঘুমর করে খিচালাইছে।
নয়নে কিয়নে নয়নে নয়নে সামনের বছর একটা গেট করে দিব, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। একজন লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর নিচের ওগলাডি বউন্যা বিছনাডি আমি ইনশাল্লাহ করে দিয়া দেন, আল্লাহ যেন কবুল করে, কবরে যেন জান্নাতি বিছনা দিয়া দেয়, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আসেননি একজন? বিছনাটি কয়টা ভাড়া দম ধরে বইয়া রইছে, এত টান হইছে বিছনার ভাড়া কয়টা ওগলা লাগছে এখনো? কে আছেন একজন যে হুজুর ওগলা ভাড়া দিয়ে আমি দিয়া দেন? আসেননি একজন? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, মায়া লাগাই দাও আল্লাহ, যে মানুষের বসার ব্যবস্থা করে দেবে, তুমি জান্নাতে তারে জান্নাতি বিছানা, কবরে তারে জান্নাতি বিছানা দিয়া দিও কনামি। আর আছেন কেউ? একজন লোক? হ্যাঁ, কয়টা হার ওগলা লাগবো? একটা লোক নাই? মাশাআল্লাহ, এখন তো দুইজন হয়ে গেছেন গা, তিনজন না কি না দুইজন? যে আপনার অন্যতান দিতে আসি। তোমার নাম কি? মোহাম্মদ আরিফ। সামনের বছর হোগলার ভাড়া। আরিফের বাড়ি কো? কালামুড়ি, কালামুড়াতে আইছ, মাশাআল্লাহ। আমরা আমার আর এই গ্রুপটা কো ফুরা যে কালামুড়াতে তোমরা আইতা সকলে হেডি কো কালামুড়া বাড়ি। ইনশাল্লাহ সামনের বছর ইয়া দিয়া দিছে। আপনার মামু অন্যরকম বেড়াইতে মামু দেখছো, মার হাবা কয় না রে। এই ওগলা দিয়া লইব তোমার সামনে সরছে তো, পোস্টার হইছে, মাইক হইছে, লাইট হইছে, গেট হইছে, ব্যানার হইছে, বনের বিছনা হইছে। সামনের বছর আপনারা না আইলেও সারব না, সব হয়ে গেছে কাটাইবেন কিনতে। মার হাবা কয় না তো?
মারহাবা।
কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। সামনের বছর মাহফিলের জন্য অনেক খরচ টরচ আছে, যে হুজুর আমি ইনশাল্লাহ ৫,০০০ টাকা দিয়ে দেব, একজন আছেন নাকি মাহফিলের জন্য? <clears throat> ৫,০০০ টাকা দেবেন মাশাল্লাহ। কি নাম? মোহাম্মদ সানাউল্লাহ, কলজার টুকরা যুবক মোহাম্মদ সানাউল্লাহ। তে সামনের বছর ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসো। মোহাম্মদ সানাউল্লাহ সামনের বছর মাহফিলের লাগিয়া ৫,০০০ টাকা দিয়ে দেবে, বলো মারহাবা। টেহার কথা হইনা আমরা নুমানেও হনাইছে, নুমানে
আব্দুল আলিম ৫,০০০ টাকা।
টেহার কথা হইনা নুমানেও আইছে।
আলিমুল্লাহ 10,000।
রাহানে খেয়াল করছে তা তো, যেই মাত্র টেহা উঠান শুরু হয়েছে নোমানে দৌড় দিয়ে আইসে হেন দিয়া
সানাউল্লাহকে বাড়ি
বাইক না কইরা গেলাম আমরা নোমানে।
সানাউল্লাহ কেনা
ও না, নোমানে তো টেহা দিত না, টেহা দিব কারা? কি নাম হেবারের নাম কি তা? ওই যে ফইলা করলেন 5,000, কত?
সানাউল্লাহ 5,000।
10 কারা?
আব্দুল আলিম দেবিদ্বার থেকে প্রতি বছর আসে।
আচ্ছা, সানাউল্লাহ 5,000, আব্দুল হালিম কো?
আব্দুল আলিম। আব্দুল আলিম।
আব্দুল আলিম উনি দিলেন 10,000। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর কে আছেন 5,000 টাকা আছেন আর কেউ 5,000? আল্লাহ, আরেকটা লোক লাগে মাশাআল্লাহ। কি নাম? মানিক মিয়া, উনি দিলেন 5,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক লাভ দিয়া দাঁড়াও, 5,000।
কুমিল্লার একজন গেস্ট আছে আজাদ কামাল সাহেব, আজকের গেস্ট ৫,০০০ টাকা দেবে।
আজাদ কামাল সাহেব, আজাদ কামাল সাহেব উনি দেবেন 5,000, হয়ে গেল 25,000। মারহাবা কয় না? আর কে আছো 5,000? 5,000 টাকা কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত।
আজাদ কামাল,
হ্যাঁ মাশাআল্লাহ। কত?
হোসেনপুর মুসলিম ভাই।
5,000। দেবিদ্বার হোসেনপুর, সরবাহর হোসেনপুর না, সরবাহর হোসেনপুর মোহাম্মদ মুসলিম ভাই উনি দিলেন 5,000, হয়ে গেল 30,000। মারহাবা কন্যা কেন?
মারহাবা।
আর কে আছো 5,000? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
কি নাম? বাড়ি কোথায়?
সুরুজ মিয়া,
ফিরোজ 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 মিয়া
সুরুজ মিয়া, ফিরোজ মিয়া, সুরুজ মিয়া দিলেন 5,000, হয়ে গেল 35,000। মারহাবা কয় না? আরেকজন দেন 5,000, হয়ে যাবে 40,000 টাকা। আল্লাহ আল্লাহ, আমি চাইছি আল্লাহ, আমার মনে একটা আশা। মাশাআল্লাহ। কি নাম? মোর্শেদ আলম ভাই, উনি দিলেন 5,000, হয়ে গেল 40,000।
মারহাবা।
আহ আহ, সস্তা তো ষষ্ঠ, এখন উঠতেছো কেন?
12টা 30, 12টা 30।
40,000 হয়ে গেল। আর মাত্র দুইটা লোক আমার লাগবো রে, পাঁচ পাঁচ করে দুইটা লোক, তাই এটা 50 হয়ে যাবে। কবুল করো, মঞ্জুর করো, আয় আল্লাহ, দুইটা লোক আমার লাগে মাত্র 5,000। কি নাম তোমার?
হুড়ার ফাড়ার আব্দুল হক, তোমার আব্বার না?
৫,০০০ টাকা দিবি।
হুড়ার ফাড়ার আব্দুল হক দিয়া লাইব ৫,০০০, হয়ে গেছে ৪৫,০০০। লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার, একটা লোক দরকার ৫,০০০। মাশাল্লাহ।
ইমন, আমার চাস্তো ভাই হাবিব ইমন ৫,০০০ টাকা দেবে। কে? ও তুমি তো চিনো, তো আগে কবি না তেল লিগে।
আচ্ছা ঠিক আছে, আর কেউ আছে? আরেকজন আছেন ৫,০০০ শেষ। আরেকজন আছেননি? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। একটা লোক একজনের লেগে আটকাই থাকবো এটা।
আমিন আমিন।
লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার, ৫,০০০। নাই একজন? পারবেন না একজন? মাশাল্লাহ। কি নাম?
আমার চাস্তো ভাই সাইফুল ইসলাম, এটা গ্রিস থাকে, ইটালি থাকে।
সাইফুল ইসলাম। গ্রিস, ইটালি না গ্রিস? তোদের ফেসলা গেলিস, ইটালি না গ্রিস? গ্রিস। গ্রিস থাহে রায়হানের স্বাস্থ্য ভাইয়ে, গ্রিস থাহে দিয়া লাইব ৫,০০০, হয়ে গেল ৫০,০০০ টাকা।
সবাই মাহফিলে অনেক সহযোগিতা করে।
বলো মারহাবা। সবাই আমরা একদূরে এই
আমার এই চাস্তো ভাই জাহাঙ্গীর, সে গরু দিবে আগামী বছরে।
আগামী বছর জাহাঙ্গীর রায়হানের স্বাস্থ্য ভাই, নোমানেরও স্বাস্থ্য ভাই, তোমরা দুজনের তো স্বাস্থ্য ভাই, হ্যাঁ এদের দুজনের স্বাস্থ্য ভাই একটা গরু দিয়া লাইব, বলো মারহাবা।
চাচাতো ভাই গরু দিবে।
মাশাআল্লাহ
জাহাঙ্গীর
একদম অল্প বয়সে আল্লাহ অনেক পরিশ্রম করছে, আমাদের অনেক ছোট।
বলছে আমার গরু।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আরো দেও সবাই কনা আমিন। এখন আমরা সবাই মিললে অল্প কুতুর দোয়া করাম দরকার আছে না? আচ্ছা দোয়া ফিরসা হুজুরে করবো। এখন কেউ যদি মনে করেন হুজুর আমি ১০০টা টাকা দিয়ে মাত্রা মাহফিলটা শরিক থাকতাম চাই, দিতাম ফারাম নি জানি না, ফারুনের কি আছে?
নয়ন ভাই যান,
সকলে কি আর সমান দিয়া পারবো কেন? কেউ ৫,০০০ দিব, কেউ ১,০০০ দিব, কেউ ৫০০ দিব, কেউ ১০০ দিব, এটা তো নিয়ম। এই ১০-২০ টাকা ওটা দু একজন ওটা, হ্যাঁ ওটা দু একজন যাও, তাড়াতাড়ি করো, বিসমিল্লাহ।
ইমন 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 যাও, সৈফুল্লাহ যাও,
হ্যাঁ ১০-২০ টাকা করে দেন।
সবাই সবাই না, ইমন যাও, সৈফুল্লাহ যাও, নয়ন ভাই গেছে, যাও।
হ্যাঁ বেশি লোকের দরকার নাই। আবার চাই দেউন না তিনি তুলুন না বেশি হইয়া যায়, তোরা নমুনা খারাপ, যেমনি তোরা বাড়িতে আছ।
দোয়া করুন না, দোয়া করুন
হ্যাঁ না দোয়া করলে মাহফিলটা ভাঙিয়ে যাবে।
একটু দোয়া করুন।
সবাই সবাই ১০-২০, উঠেন না কেউ, কথা আছে, জরুরি একটা কথা আছে। এই কালো জ্যাকেট বসো, এই দেন ১০-২০ টাকা, ৫০ টাকা, ১০০ টাকা সবাই দেন, একজনও খালি যাইয়েন না। আল্লাহ আমি কইছি, আল্লাহ আল্লাহ দিব, সবাই দিব, একজনও খালি যায় না, আল্লাহ ডাইলা দিব ইনশাআল্লাহ। লইয়া কুলাইতেন পারতেন না। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত।
এই মাহবুব মাহবুব কই, মাহবুব কই?
আহ আমরা কুদুরানা দোয়া করুন কত হইল? আমার সব দুইটা দেখিতেছে সবাই কনা আমি মাশাআল্লাহ। আয় সবাই যান, আল্লাহ যেন কবুল করে। এই মুখতাসার 1 মিনিট দোয়া। আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাহফিলকে তুমি কবুল করো, অভাব দূর করে দাও।